আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তালই। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রগে, আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রগে। হাতে লেখা আর চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের টিপ, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। আরো জোর হবে না? রাগ করছেন নাকি? এই দেখেন, এই দেখেন, আমার তো মনে হচ্ছে রাগ করছেন, কি হবে না? আমার কথা বুঝতে পারছেন না? একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও। আল্লাহুম্মা। বসেন, আপনি বসেন। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তালই। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে। হাতে লেখা চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের রুটি। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক।
আরো জোরে হবে না? রাগ করছেন নাকি? মা বোনেরা যখন মাসুম মাসুম বাচ্চাদের মিষ্টি ওষুধ খাওয়ায় গো, শুনছেন? মা বোনেরা যখন মাসুম মাসুম বাচ্চাদের মিষ্টি ওষুধ খাওয়ায়, বাচ্চা বাচ্চা ছেলেরা ওই মিষ্টি ওষুধকে তাড়াতাড়ি খুব খুশিতে খায়। মা বোনেরা মিষ্টি ওষুধ খাওয়াবার পরে ওই মিষ্টি ওষুধকে মা বোনেরা নিচে রাখে না ওপরে তুলে রাখে? জোরে বলেন না।
এ কথা এই কিছু বুঝতে পারছেন কি বলছি? মা বোন সেই ওষুধকে, মিষ্টি ওষুধ নিচে রাখে না উপরে তুলে রাখে? কেন উপরে রাখে? নিচে রাখলে কি হবে? হ্যাঁ, সে সব যদি ঢেলে খেয়ে ফেলে সে ছেলে থাকবে না, চলে যাবে, চলে যাবে। অসুবিধা মানে বিষাক্ত ওষুধ, মিষ্টি ওষুধ নিচে যদি রেখে দেয় কি গো, আমাদের ছেলে খেয়ে ফেলে সে ছেলে থাকবে না, চলে যাবে। আমার কথা বলেন না? যার জন্য মা বোনরা কি করে, ওই মিষ্টি ওষুধ তুলে ওপরে রেখে দেয়, হ্যাঁ কি না? এবার যদি কোনো ডাক্তার খুব তিতো কড়া ওষুধ দেয়, খুব তিতো, মা বোন যদি বাচ্চাদের খাওয়ায়, খেতে চায়, কি করে খাওয়ায়? খাবে নে, চিত করে ফেলে গল চিরে গলা টিপে খাওয়ায়, হ্যাঁ কিনা যেটা বলে? আমি একটুখানি একটুখানি তিতো ওষুধ খাওয়াচ্ছি, রাগ করছেন নাকি? হ্যাঁ, তা ঝিমিয়ে যাচ্ছেন কেন? জোরে নালা না দেখবেন এতে হবে। আর পিছনে বাবারে বাবা যাচ্ছেন কি মুসিবতে পড়বেন, আসেন না, জোরে নালা না দেখবেন, না দেখবেন।
আচ্ছা মানুষ বলো দেখে রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসা মানে কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তালই? আমরা সবাই বাস করে ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা আর চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের রুটি। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক।
আরো জোরে হবে না? আরো জোরে হবে না?
না। আচ্ছা মানুষ বলো দেখে রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসা মানে কেমন করে হয়? অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম, অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম, আরো সেতে লেখা আছে মোহাম্মদের নাম।
আর জোরে হবে না?
না রে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পক্ষী কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসব মানে কেমন করে হয়? অবাক হয়ে দেখ রে আদম জানায় রে সালাম, আরো সেতে লেখা আছে মোহাম্মদের নাম। খোদা বলে মোহাম্মদ আমার পেয়ারা রসুল, আরবের ফুল, হালিমারি ঘরে রয়েছে সেই ফুলের কুড়ি। ওর পরে ওর পরে এলো আব্দুল্লাহর বাড়ি। ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা, ছাগল চড়ানো নবীজি মাঠেতে একা, মেঘি এসে ছায়া করে নবীজির মাথা।
আরো জোরে হবে না? নারে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখে রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়? বলো বলো এসা মানে কেমন করে হয়? ছাগল চড়ান নবীজি মাঠেতে একা, মেঘি এসে ছায়া করে নবীজির মাথা। আল্লাহর কুদরত কানা বুঝবে না কয়ার সাধ্য আছে কার? সেই নবীজির শানে একবার দরুদ সালাম পড়ি। আল্লাহুম্মা।
নবীজি বলছেন, বিলাল আজান দাও, আজান দাও। কেন? বিলাল হুজুর আজান দেবেন, নবীজি নামাজ পড়াবেন। আহ, কি ইমামের দায়িত্ব! সারা সারা রাত নামাজিরা জেগে বসে আছে, সারা সারা রাত নামাজিরা জেগে বসে আছে, সারা সারা রাত নামাজিরা জেগে বসে আছে। কেন? তাহাজ্জুদ নামাজ আদায় করবে, ঘুমোতে পারছে না, তাহাজ্জুদ নামাজ আদায় হয়ে গেছে, সারা সারা রাত জেগে বসে আছে, ফজরের নামাজটা পড়ে একটুখানি ঘুমাবো। কেন? যদি ঘুমিয়ে পড়ি তাহলে ফজরের নামাজ কাজা হয়ে যাবে। নবীজি আমার কি পালন করেছিলেন, আমার নামাজি ভাইরা সেরকম নামাজ আমরা পালন করি। কি কষ্ট, কি কষ্ট, ওরে বাপরে, সেই নামাজ, সেই নামাজ। নবীজি বলছেন, বিলাল আজান দাও, আজান দাও। ইশারা এসে গেছে, আজান দিচ্ছেন, তুমুল ঝড় বৃষ্টি তুফান পানি চলছে, আকাশের বজ্রপাত চলছে, সারা মদিনা মসজিদ ফাঁকা, কোনো নামাজি মুসলিম নাই, কেউ নাই। নবীজির অর্থাৎ এক সাহাবা তাড়াতাড়ি করে এসে মসজিদে বসে, এক সাহাবা মদিনা মসজিদে বসে আছে। নবী পাকের এক সাহাবাকে দেখে নবীজি বলছেন, এই তুমি চলে এসছো? জি হুজুর। এখন এই এই ঝড়, এই বৃষ্টি, এই পানিতে তুমি চলে এসলে? হ্যাঁ, এই ঝড় বৃষ্টি তুফান চলছে, পানিতে তুমি চলে এসে যাবে কি করে? এই রাত্রে যাবে কি করে? নবীজি আমার নবী পাকের সাহাবাদের কি ভালোবাসা বেসেছিলেন। নবীজি বলছেন, শোনো, তুমি যখন যাবে আমার সাথে দেখা করে যাবে। নবীজি বলছেন, তুমি যখন যাবে আমার সাথে দেখা করে যাবে। কেন? আমার নবী পাককে আমার আল্লাহ তাআলা নূর নওয়ালা নূর করেছিলেন। একবার জোরে বলেন, জোরে বলেন। নবীজি যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আমার নবী পাকের সাহাবারা আমার নবী পাকের নূরের জ্যোতিতে, আলোতে, জিসমানি আলোতে রাস্তা দেখে দেখে নবী পাকের সাহাবারা বাড়িতে যেতেন। একবার জোরে বলেন। আর সেই নবীজি বলছেন, তুমি যখন নামাজ হয়ে যাবে আমার সাথে দেখা করে যাবে। কেন? নবীজি বলছেন, এই রাতের অন্ধকার যাবে কি করে? নবীজি আমার নবী পাকের সাহাবাকে একটা টর্চ লাইটের ব্যবস্থা করে দেবেন।
শুনছেন? একটা টর্চ লাইটের ব্যবস্থা করে দেবেন। নবী পাক ব্যাস নামাজ হয়ে যাওয়ার পরে নবীজি বলেন, যাও ওই যে দূরে একটা খুরমা গাছ দেখতে পাওয়া যাচ্ছে, ওই খুরমা গাছের কাছে গিয়ে একটা পাতা আনো, একটা খাজুর পাতা এসো। নবী পাক বলেছেন খাজুর পাতা আনতে যাচ্ছেন।
আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাহাবা হুজুরকে বলে দিলেন, যাও একটা খুরমা পাতা নিয়ে এসো। নবী পাক সাহাবা হুজুর ও মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে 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 ফাঁকা মরুভূমি বালুচড়কায় খুরমা গাছের কাছে যাওয়ার অপেক্ষা, যাবার সাথে সাথে নবী পাকের সাহাবা দেখছেন ওই খুরমা গাছটা আস্তে আস্তে করে নবী পাকের সাহাবা হুজুর সম্মুখে শুয়ে পড়লেন। নবী পাকের সাহাবা চিন্তা করলেন, কি ব্যাপার, নবী পাক আমাকে পাঠালেন একটা খুরমা পাতা নেবার জন্য, কিন্তু খুরমা গাছ থেকে কেন শুয়ে পড়ে? খুরমা গাছের জবানকে আল্লাহ তাআলা খুলে দিলেন। খুরমা গাছের জবানে আওয়াজ আসে, এই নবী পাকের সাহাবা, আমার নবী পাক আপনাকে পাঠিয়েছেন একটা পাতা নেবার জন্য। যদি আপনি খুরমা গাছের মধ্যে উঠে পাতা পাড়তে ওঠে, যদি পড়ে যান বিপদ ঘটে যাবে। আপনার সুবিধার জন্য আমি আপনার সঙ্গে শুয়ে পড়েছি, আপনি একটা পাতা নিয়ে আমার নবী পাকের দরবারে চলে যান। নবী পাকের সাহাবা ওদের একটা পাতা নিয়ে ও মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে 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 মদিনা মসজিদে গিয়ে আমার নবী পাকের হাতে দেবার অপেক্ষা, দেবার সাথে সাথে সাহাবা হুজুর বলছেন, মদিনার মসজিদ থেকে আমার বাড়ির কোনাটা পর্যন্ত দেখতে পাচ্ছে। একবার জোরে বলেন, আরো জোরে বলেন। নবী পাক সাহাবা হুজুর যখন খুরমা পাতাটা আমার নবী পাকের হাতে দিলেন, নবী পাক বলেন, বাবা সাহাবা যাও, চলে যাও, এই পাতাটা নিয়ে তুমি তোমার বাড়িতে চলে যাও। সাহাবা দাঁড়িয়ে কাঁদতে লাগলেন, চোখের পানি ছেড়ে দিলেন। হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, আপনি যখন আমার এই পাতাটা আমার হাতে দিলেন, আমি মদিনার মসজিদ থেকে আমার বাড়ির কোনাটা পর্যন্ত দেখতে পাচ্ছি। শুধু তাই না, তাই না, আমার আল্লাহ তাআলা আমাকে আল্লাহর জান্নাতের বাগানটা পর্যন্ত দেখাচ্ছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নামাজ আমি আর বলবো না, আর সময় দেবো না।
একটা দিন বাড়িতে বসে নেই, আপনাদের মুরব্বীদের দোয়ার বরকতে যেখানে যে একটা হাজির দিয়ে চলে আসে, প্রতি রাতে দু জায়গায় তিন জায়গায় হাজির দিয়ে চলে আসে। গুনাহগার আমি আপনাদের প্রথম তো অনেক রাগ করলাম, বকলাম, খবরদার ছেলেরা খুব শখসাত করে আজকে এই পারুলিয়া গ্রামের বাবাজিরা ভাই ভাই মিলেমিশে দোয়ার মাহফিল। আমি জানি, আমি শুরুতেই বলেছি এইভাবে বসেছেন, আমি সে জিনিস আপনাদের খাওয়াইনি, সে জিনিস খাওয়াইনি। আমার কাছে একটা একটা জিনিস আছে, খাওয়াবো, ছেলেদের প্যান্ডেল খুলতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, জোরে বলে। ও ঘুম থেকে উঠে কেঁথা কম্বল সব ছেড়ে দিয়েছে, বসবে। ছেলেরা খবর দিচ্ছে, হুজুর মা বোনদের কাছে ওখানে একটুখানি বলেন, সব গায়ে গায়ে যেন বসে, জায়গাটা ছোট হয়ে গেছে, খুব ভেতরে আর ধরছে না, এই কথা বুঝতে পারছেন না। এবার আমি যদি আর একটু ছাড়ি, বললেন না, আরে আপনাদের ওই দেখছেন তো কি হয়েছে, আড়াল হয়েছে প্লাস্টিক দেখতে প্যান্ডেল খুলতে হবে। আমার কথা বললেন না? যাক, পীর ভাই হিসাবে পীর আওয়াজ একটু সময় দিলাম। আমার গ্রামবাসী ভাইদের তরফ থেকে, ছেলেদের তরফ থেকে আমি গুনাহগার আপনার সকলকে দাওয়াত দিচ্ছি, খবরদার। তারপর কাছে তো খবরদার কেউ চলে যাবেন না। ছেলেরা খুব শখ সাধ করে সকলে একটু মেহমানের ব্যবস্থা করেছেন, খুব বেশি রাত হবে না। ছেলেরা বলছে রাত বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। যাক, আমি একটুখানি সময় নষ্ট করলাম। এবার আপনারা এসেছেন, ছেলেদের তো আমি গুনাহগার আপনার দাওয়াত দিয়ে যাচ্ছি, শেষে সকলে খাওয়া দাওয়া করে যাবেন, না খেয়ে কেউ যাবেন না, না খেয়ে কেউ চলে যাবেন না, সকলে খাওয়া দাওয়া করে যাবেন। আমার খাস করে পারুলি এলাকার ভান্ডারগাছি এলাকার গ্রামের বাবাদের বলে যাচ্ছি, ছেলেদের বলে যায়, খবরদার আমি গুনাহগার আপনার কাছে দুটো হাত পেতে চেয়ে যাচ্ছি, আমি চেয়ে যাচ্ছি, ছেলেদের লক্ষ্য রাখবেন, ছেলেদের একটা খেয়াল রাখবেন। আমার আপনার ছেলেরা, আমার আপনার সন্তান যেন ভাই ভাই মিলেমিশে ফি বছর নিয়ম মোতাবেক দোয়ার মাহফিলটা কায়েম রাখতে পারে, বলুন আমিন। তবে এই কাজ করতে গিয়ে হয়তো ছেলেদের ভুল ত্রুটি হতে পারে, এরা অন্যায় করে ফেলতে পারে, এরা আমার আপনার ছেলে, আমার আপনার সন্তান। আমি তাই দেখছি সব বাচ্চা বাচ্চা ছেলে, আপনারাও দেখছেন, খবরদার এদের গায়ে মাথা হাত বুলিয়ে আমার গ্রামে যেসব নামাজি ভাইরা আছেন, বাপ চাচারা আছেন, গ্রামের সমাজসেবী ভাইরা আছেন, বুদ্ধিজীবী ভাইরা আছেন, খবরদার আমাদের বাঁচার জিনিস নেই, এটা আমাদের বাঁচার জিনিস। ছেলেদের হাতে ছেড়ে দিয়েছেন, ছেলেদের এগিয়ে দিয়েছেন, ছেলেদের গায়ে মাথা ধরে এগিয়ে দেন। তোমরা করো কি চাও, টাকা পয়সা অর্থ লাও, তোমাদের জানমাল শব্দ তোমরা লাও, তোমরা ভাই ভাই মিলে ঠিক নিয়ম মোতাবেক করো, ব্যাস। নিয়মের বাইরে করবে, জেদ বাজে করবে, ফেতনা করবে, ব্যাস আমরা যাব না, দেবো না, বসবো না, আর খানা খাবো না। আল্লাহ যেন আপনার আমার ছেলেদের সুবুদ্ধি দেন, সকলকে ভাই ভাই মিলেমিশে ফি বছর করে খাস এই দোয়ার মাহফিল, জিয়ারতের মাহফিল, এটা আমার আপনার বাপ দাদার কাজ, এটা আমার আপনার কবরবাসীর কাজ, গোরবাসীদের কাজ, এখানে কোনো বিয়াদবি করা যাবে না। আমি যে আপনার সঙ্গে আরো দুটো কথা বলবো, চলছে তো চলবে, শেষ করা যাবে না।
নবীজির কথা নিজেরা বুঝতে পারছেন এখানকার পজিশনটা কি হচ্ছে। বলেন, এই কাজে আমার আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন, বলেন। এবারে এই কাজে আজকের দিনে শুধু পারুলিয়া নয়, ভান্ডার কাছে নয়, আশপাশের পার্শ্ববর্তী যত গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে যত গোরস্থান আছে, কবরবাসীরা, গোরবাসীরা এই কাজে খুশি না বেজার? যে কাজে আমার আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি, তামাম কবরবাস আল্লাহ কবর খুশিতে শান্তিতে রেখে নেওয়া। আলহামদুলিল্লাহ। আমি আবার আসবো কদিন পরে, আবার আছে পাশে চাপড়া, আশপাশে আসি, গুণাগার ছেলেরা ছাড়ে না, যেখানে আসে একটু সময় দিয়ে যাই। পীর ভাই হিসেবে পীরের আওলাদে অনেক রাগারাগি করলাম, বকম, যদি কারো মনে আঘাত কষ্ট ব্যথালে মনে ব্যথা নেবেন না। আমারই পরই সেই সুদূর আরামবাগ জনাব মাওলানা মোহাম্মদ আমাদের কামরুজ্জামান সাহেব এসেছেন, একটুখানি সামান্য দুটো একটা কথা বলবেন, তারপরেই মাসাল্লাহ ফুরফুরা দরবার শরীফ থেকে জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ আবু নাইম সিদ্দিক সাহেব এসেছেন। পীরজাদা মাওলানা মোহাম্মদ জুবাইর সিদ্দিকী আসার কথা ছিল, ভালো করে শুনবেন, ছেলেরা খুব মন খারাপ, আমি আবার ছেলেদের বুঝালাম এরকম অবস্থা কি হবে, বাড়িতে একটু অসুস্থের কারণে, একটু অসুবিধার কারণে বাবাজি আসতে পারেন। মাশাআল্লাহ খুব বেশি রাত হবে না, আপনার সকলে ধীরে ধীরে শেষে দোয়ায় খাওয়া দাওয়া করে তারপর যাবেন। সকলে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সকলে তো ভেতর দিকে আসেন, সকলে গায়ে গায়ে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে আমার নবী পাকের সামনে সালাম, ইয়া নবী সালাম। বাবাজি একটা কথা বলি, আমি আগে বলেছি মাশাআল্লাহ সব বাচ্চা বাচ্চা ছেলে আমার গ্রামের, মাশাআল্লাহ আমার এই ভান্ডার কাছে বলেন, পারুলিয়া বলেন, আশপাশের ছেলেরা খুব শখ সাথ করে দোয়ার মাহফিল করেছেন, খুব শখ সাথ, খুব যে বেশি রাত হবে তা কেউ চলে যাবেন না মাশাআল্লাহ, খুব যে বেশি রাত হবে তা নয়, খবরদার আপনার হুড়হাড় করে কেউ মুসাফা করতে আসবেন না, যেমন হয় দাঁড়িয়ে আছেন একটু সালাম পড়ে একটু বসবেন, সময় দেবেন, তারপর যাবেন। সকলে আওয়াজ দিয়ে সালাম পড়ে, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।
সকলে একবার তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারী তাকবীর। আসেন সকলে একটু হুজুর পাকের স্থানে দাঁড়িয়েছি, একটু সালামের নজরানা। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই ইয়া নবী সালামুন। হে রসুল তোমায় দেখিনি, হায়াতে তোমায় পাইনি, রওজাতে যাওয়া হয়নি, তাই বলে তোমায় ভুলিনি ইয়া নবী সালাম। মোরাজি গরিব বলিয়া পারলাম না যেতে মদিনা, মোদের সালাম শুনি লইও আপন করিয়া নবী সালাম। দয়ার নবী যখন যায় বারে বারে পেছনে তাকাই, ওরে কাবা আজ থেকে মোর বিদায়, কখন যাব সোনার মদিনা, ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসেন। ইয়া রাব্বি সাল্লি আলা। ও মাইকের হাত দিওনি ভাই, আর হাত দিওনি, সাউন্ড ঠিক আছে। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা চেপে দেবো একটু, ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু ঘুরে যাচ্ছে কেন ভাই? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনাদেরই খেদমতে পীর সাহেব হুজুর কেবলা আলাপ আলোচনা করে গেলেন ভাই। আমি সবাই থেকে খারাপ মোহাম্মদ কামরুজ্জামান হোসাইনি আপনাদের খেদমতে এসেছি ভাই। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাকে কিছু কথা উপকারমূলক আল্লাহ আমাকে যেন বলার তৌফিক দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমারই পরে ভাইজান হুজুর কেবলা আসবে, বেশিক্ষণ নয়, আল্লাহ যদি চাই ঠিক সময় মতো আখরি মোনাজাত হবে। আপনাদের জন্য কমিটি ভাইরা তাবারকের ব্যবস্থা করেছে, কিছু খাওয়া দাওয়া করে আপনারা বাড়ি যাবেন, বলেন ইনশাআল্লাহ। হুজুর কেবলা এসেছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি হুজুরের জন্যে, আল্লাহ আমার পীরের আওলাদের শরীর যেন সুস্থ রাখে, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আপনাকে আমাকে এই জায়গাটায় বসিয়েছে ভাই। আমি প্রথমেই বলি, আল্লাহ আমাকে কিছু জায়গা হলেও ঘোরাই দুটো ব্যক্তির দোয়াতে। আগে উঠেই বলি, এক নাম্বার হলো আমি কামরুজ্জামান, এতটা যোগ্যতা নাই, অনেক মুরব্বী বাপ আছেন, অনেক ইয়াং জেনারেশন ভাই আছেন, আমি সবাই থেকে খারাপ, তবে আল্লাহ আমাকে এই জায়গাটায় বসিয়েছে দুটো ব্যক্তির দোয়া। কে পেয়েছে কে পায়নি তার কিসমতের গলতি, আমার নয়। এক নাম্বার হলো আমার বাপ আর মায়ের নেক দোয়া, আর দ্বিতীয় নম্বর আওলাদে মুজাদ্দিদে জামান এবং আল্লাহ ওয়ালাদের একটা দোয়া। দোয়ার বড্ড দাম আছে ভাই। পৃথিবীর জমিনে আপনি বড় হতে চান, পৃথিবীর জমিনে আপনি ব্যবসা থেকে লাভবান ওয়ালা মানুষ হতে চান, খোদার কসম করে বলছি, যে বাপ মাটা পিসাব পায়খানা করছে তার তুমি তার কাছে যে দোয়া লাও, আল্লাহর কসম করে বলছি, মদিনাওয়ালার হাদিস, আল্লাহ তোমাকে কামিয়াবি করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আজকে আমার একটা একটাই বিষয়, যেহেতু বাপ মায়ের নিয়ে উঠেছে ভাই, আমি বাপ মায়ের নিয়ে বলি আজকে, কথা ঠিক না ভুল? কারো অসুবিধা হবে নাকি? এত কটা মানুষ, মোটামুটি তো গরম তো বেশ ভালোই লাগছে, ঠান্ডা তো বাইরে খুব, যা ভাইয়েরা প্যান্ডেল ঘিরেছে মোটামুটি অসুবিধা হবে না। সবাই একবার তকবীর দেন ঝেড়ে, নারে তাকবীর। কিছু কিছু ভাই পেছনের এত চালু, সব জায়গাতে বলছে যা হচ্ছে ভাই আর হচ্ছে না, সামনের ওপর দিয়ে চেলে দিই, খাওয়ার সময় একবারে তকবীরের আওয়াজটা চাটাবো। কি ভাই এমন ব্যাপার আছে নাকি? তাবারকের ব্যবস্থা করেছে, আমরা সব খাবো না আপনারা খাবেন? কথা বলেন, আপনারা খাবেন না? আল্লাহ নসিবে যদি, আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন ভাই, এটাই নসিব, এখানে এত কটা মানুষ আছেন তো, আল্লাহ অনেকের নসিবেতে খাবার দেখেও নাও রাখতে পারে। কথা ঠিক না ভুল? অনেক বলছে হেই আর ভাল লাগছে যে ঘরে যে ঘুমিয়ে পড়ি। তাবারকে কি জিনিস, তার মানেটা কি? আল্লাহর মাইক মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, আল্লাহ যেন ভাইয়ের ভাড়া যেন বেশি বেশি করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ইচ্ছে জাগে আমার যেতে সোনার মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজা।
শুনে বাপ এসে বসুন একটু, বেশি ভেতরে বসে তো, এই ভলেন্টিয়ার কেউ নেই ওই সাইড।